রূপকথার সেই লিলিপুট আর গ্যালিভার্সের গল্প মনে আছে কি? যেখানে গ্যালিভার্স পৌঁছে গিয়েছিল এক লিলিপুটের দেশে, যেখানে মানুষগুলো মাত্র কয়েক ইঞ্চি লম্বা। আজব সেই দেশের গ্যালিভার্স আর লিলিপুটদের সঙ্গে ঘটেছিল মজার মজার সব ঘটনা। তবে আধুনিক বিশ্বে সর্বত্র উচ্চতায় খাটো বামন মানুষের বিভিন্ন দেশে দেখা যায়। তার মধ্যে ইরানের পূর্ব খোরাসান প্রদেশের একটি প্রাচীন গ্রাম makhunik. রহস্যময় গ্রামটি লিলিপুটদের গ্রাম হিসেবে পরিচিত। স্থাপত্যের দিক দিয়েও গ্রামটি অসাধারণ। বিশ্বের ৭টি আশ্চর্য স্থাপত্যের মধ্যে এটি অন্যতম। গ্রামটি প্রায় ১৫০০ বছরের পুরনো। ইরান আফগানিস্তান সীমান্ত ঘেঁষে দক্ষিণ খোরাসান প্রদেশে যার অবস্থান। এখানকার মানুষ স্বাভাবিক উচ্চতা সম্পন্ন মানুষের চেয়ে ৫০ সেন্টিমিটার খাটো। এখানকার বাসিন্দারা আফগানিস্তানের নাগরিক। তবে চীনেও একটি গ্রাম রয়েছে, যে গ্রামের নাম ইয়াংসি। সিচুয়ান প্রদেশের এই গ্রামের প্রায় ৪০% মানুষ বামন এবং তারা সকলেই জন্মসূত্রে এই গ্রামের বাসিন্দা। এখানকার মানুষের গড় উচ্চতা ৪ ফুট ধরা হয়, কিন্তু এই গ্রামের বামনদের সর্বোচ্চ উচ্চতা ৩ ফুট ১০ ইঞ্চি। অন্যদিকে সবচেয়ে কম যার উচ্চতা সে হলো মাত্র ২ ফুট ১ ইঞ্চি। এখানকার গ্রামবাসীদের কাহিনী অনুযায়ী জানতে পারা যায়, এই গ্রামে ইয়াং নামে এক ভদ্রলোক বসবাস করত। তিনি একবার অদ্ভুত পাওয়ালা কালো রঙের কচ্ছপ দেখতে পান। এই ব্যক্তির কাছ থেকে খবর পেয়ে গ্রামের সবাই ওই কচ্ছপ দেখার জন্য ভিড় জমায়। তখন অনেকে বলেছিল প্রাণ রক্ষার তাগিদে এটিকে ছেড়ে দেওয়া হোক, আবার অনেকে বলেছিল একে মেরে ভুরিভোজ করা হোক। শেষ পর্যন্ত এই অদ্ভুত দর্শন কচ্ছপটির ওপর নিদারুণ অত্যাচার করে, আগুনে ঝলসে খাওয়া হয়। তারপর থেকেই নাকি এই গ্রামের এরকম খবরাকৃতির মানুষ জন্ম নেওয়া শুরু হয়। এখানকার বাসিন্দাদের মতে সেদিন ওই কচ্ছপটির সঙ্গে যে নির্মম আচরণ করা হয়েছে, সেই অভিশাপেই নাকি এখানকার মানুষগুলো বামন হয়ে জন্ম নিচ্ছে।